দর্শক আসসালামু আলাইকুম, dinajpur afran tv স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার প্রীতির বাজার চাপাইত্র গ্রাম ভাই ভাই এগ্রো ফার্ম থেকে। আর দর্শক আপনারা জানেন আমরা প্রতিদিনই সারা বাংলাদেশে উন্নত জাতের দুধের গাভী ক্রয় বিক্রয় করে থাকি। আর আজকে দেখছেন এই যে এই দুইটি গাভী আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি দর্শক চট্টগ্রাম রাউজানে, চট্টগ্রাম রাউজানে। আর এই দুইটি গাভী সংগ্রহ করলেন আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল আনোয়ার চাচু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
চাচু আমাদের সাথে প্রতিদিনই কথা বলে এবং খুবই কাছের মানুষ। আমরা অনেকদিন যাবত ওনার সাথে এই গাভী ক্রয় বিক্রয় করি। আঙ্কেল, এর আগেও তো যে গাভীগুলা কিনছিলেন ওগুলা কি অবস্থা?
আছে, ভালো।
ভালো আছে। আবার কয়দিন হলো আসার? 4 দিন।
4 দিন, হ্যাঁ।
4 দিন হলো এখানে আমাদের আসার। আর এই 4 দিন উনি আসে দেখে শুনে বুঝে আবার দুইটি গাভী সংগ্রহ করলেন। আঙ্কেলের জন্য দোয়া করবেন। আর dinajpur afran tv YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।